আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, ঠান্ডাজনিত সমস্যার কারণে কিন্তু মুরগি মৃত্যুর হার 60 থেকে 65%, তবে মুরগির কিন্তু বাঁচানোর হার কিন্তু 80 থেকে 85%। তারপরেও কিন্তু আমাদের মুরগিগুলো একটু ঠান্ডাজনিত সমস্যা হলে অথবা মুরগির গায়ে জ্বর আসলে আমাদের মুরগিগুলোকে আমরা বাঁচাতে পারি না। 80% 85% বাঁচার হার থাকা সত্ত্বেও কেন বাঁচাতে পারি না সেই বিষয়ে আজকে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন আছেন আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ যোগাতে পারেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। চলুন মূল আলোচনায় চলে যাই। মুরগির ঠান্ডাজনিত সমস্যা এবং মুরগির শরীরে জ্বর আসা, এটি কিন্তু মুরগির যে কোনো বড় ধরনের রোগের প্রথম স্টেপ। অর্থাৎ আপনার মুরগির রানীক্ষেত, গামবোরা, রক্ত আমাশা, চোনা পায়খানা, যে কোনো ধরনের সমস্যা যখন শুরু হয় তার প্রাথমিক স্টেপ হিসেবে ঠান্ডা এবং জ্বর আপনার মুরগিকে অ্যাটাক করে। ঠান্ডাজনিত সমস্যা এবং জ্বর এই দুটি রোগ যখন আপনার মুরগির শরীরে আসে তখন কিন্তু আস্তে আস্তে আপনার মুরগি অনেকটাই দুর্বল হয়ে যায়, অর্থাৎ আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যায় এবং অন্যান্য যেই রোগগুলো থাকে, যে ভাইরাসগুলো থাকে মুরগির, সেগুলো কিন্তু মুরগিকে চতুর্দিক দিয়ে অ্যাটাক করে। অর্থাৎ আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার মাধ্যমে আপনার মুরগি কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে একটা পর্যায়ে মারা যায়। তো সুতরাং তখন আমরা বলে থাকি আমার মুরগির ঠান্ডা লেগেছিল এবং মুরগির গায়ে জ্বর ছিল কিন্তু মুরগিটা মারা গেছে। তো আসলে এই সমস্যাগুলো যখন তৈরি হয় মুরগিকে টিকানো কিন্তু খুবই টাফ হয়ে যায়। তো আজকে আপনাদেরকে আমি একটি সলিউশন সম্পর্কে জানাবো। অর্থাৎ আপনারা তিনটি ওষুধ একসাথে করে যদি আপনি আপনার মুরগিকে প্রত্যেক 1.5 মাস পর পর একটি কোর্স করান তাহলে কিন্তু আপনার মুরগির এই ধরনের কোনো সমস্যা হবে না এবং আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে এবং ডিমের মুরগি হলে সারা বছর ডিমে থাকবে। তো ভিউয়ার্স, আপনারা মুরগিকে টিলমাইক্রোসিন গ্রুপের যে কোনো একটি ওষুধ দিবেন। অর্থাৎ টিলমাইক্রোসিন হচ্ছে একটি জেনেটিক্যাল নাম, এই গ্রুপের যে কোনো একটি ওষুধ আপনি নিতে পারেন টিলমাইক্রোসিনের। এই ওষুধটির সাথে আপনারা এমিফ্লোরবেট এই ওষুধটি নেবেন এবং তার সাথে ডক্সিব্যাট এবং অ্যামক্সাসিলিন, এই চারটি ওষুধ। যদিও এই চারটি ওষুধ আপনি যদি একসাথে কিনেন ছোট ছোট প্যাকেটগুলো তাহলে একটু কমে কিনতে পারবেন, তবে প্রাইস প্রায় আপনার খরচ হবে 200 থেকে 250 টাকার মতো খরচ হয়ে যাবে। তবে আপনার কিন্তু সারা বছরের জন্য আপনার মুরগিকে আপনি সুস্থ রাখতে পারলেন। আপনারা একটা জিনিস চিন্তা করবেন, আপনি যদি নর্মাল ওষুধ মুরগিকে খাওয়ান আপনার মুরগি সুস্থ হবে না এবং আপনার মুরগি কিন্তু ধীরে ধীরে আপনার খামারের অনেক মুরগি কিন্তু মারা যেতে শুরু করবে। তো সুতরাং ভালো মানের কিছু ওষুধের কথা বলতেছি যেগুলো আপনারা খামারে রাখবেন এবং আপনার মুরগি যখন একবারে মৃত্যু অবস্থায় চলে যাবে তখনও কিন্তু আপনার এই ওষুধগুলো প্রয়োগ করলে কিন্তু আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। তবে আপনার মুরগির আগে থেকেই ওষুধগুলোর কোর্স করানো থাকতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই ওষুধগুলো কীভাবে কোর্স করাবেন, আপনারা টিলমাইক্রোসিন গ্রুপের যে কোনো একটি মেডিসিন দিবেন এবং ফ্লোরফেনিক্যাল গ্রুপের এমোফ্লোরটা দিতে পারেন। এটা এমোফ্লোর ব্যাট সম্পর্কে আমি সবসময় বলি, এই ওষুধটি দুর্দান্ত কাজ করে। এবং তার সাথে ডক্সিবেট বা অ্যামক্সিসিলিন যে কোনো একটি ওষুধ সাথেও দিতে পারেন। দিয়ে আপনার প্রত্যেক 1.5 মাস থেকে 2 মাস পর পর আপনার মুরগিকে 3 দিনের একটি কোর্স করাবেন এবং কোর্সটি করাবেন যখন হালকা ঠান্ডা পরিবেশ থাকবে, হ্যাঁ ঠান্ডা থাকবে, অথবা রাত্রে দিতে পারেন, আর ঠান্ডা অবস্থায় থাকলেই ওষুধগুলো দিবেন। এগুলো দেওয়ার মাধ্যমে আপনার মুরগির ঠান্ডার কোর্স হয়ে যাবে এবং আপনার মুরগির মানে পেটের ভিতরে পায়খানাজনিত কোনো সমস্যা যদি বা পেটের ভিতরে অন্য কোনো জাতীয় অর্থাৎ ডায়রিয়া জাতীয় কোনো সমস্যা যদি তৈরি হয় অথবা তৈরি হতে শুরু করতে চায়, তখন কিন্তু এই ওষুধ এই কোর্সগুলো করানোর মাধ্যমে আপনার মুরগি কিন্তু এই সকল রোগ থেকে অনেকটাই মুক্ত থাকবে। বাই চান্স যদি আপনার মুরগিকে এই সকল রোগগুলো আক্রমণ করে, তাহলে কিন্তু আপনি সাথে সাথে এই ওষুধগুলো যখন আপনারা দিবেন তখন খুব ভালো কাজ করবে। অর্থাৎ আপনার মুরগি প্রথম থেকে কিন্তু আপনার মুরগির শরীরে ওইরকম অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে যে এই ওষুধগুলো প্রয়োগ করার সাথে সাথে আপনার মুরগি খুব দ্রুত ওই অ্যান্টিবায়োটিকগুলো গ্রহণ করতে পারে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি হেল্পফুল মনে হয় তাহলে একটি লাইক দিয়ে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।